আসসালামু আলাইকুম, কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল চলে আসবে প্রাণ প্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 017540139।
ভাই হাতে কি স্প্যানিশের কালেকশন নাকি ভাই?
ভাই হাতে হচ্ছে স্প্যানিশের কালেকশন, তাও ভাই ভরপুর স্প্যানিশ আছে এবং এটা টপ কোয়ালিটি ফিমেলটা ডিমে বসা আছে, ঠিক আছে?
আর গর্ভবতী স্প্যানিশ আছে নাকি ভাই?
ডাইরেক্ট সরাসরি দেখাই দেন, তাহলে ভাই ব্রাদার বলবো।
আচ্ছা, এই যে নটটা নাকি ভাই?
হ্যাঁ এই যে নটটা, ঠিক আছে, এই যে দেখছেন, হ্যাঁ ভিডিওটা শুরু করে দেই, ঠিক আছে?
আচ্ছা, নটটা একটু খাঁচাই দিয়ে দেন ভাই নটটা। তাহলে আমরা বিসমিল্লাহ ভিডিওটা শুরু করি ভাই, আল্লাহর নাম নিয়ে।
এই যে হচ্ছে নট, ঠিক আছে, এই যে দেখেন একেবারে অরিজিনাল জেনেস কবুতর, ঠিক আছে?
এই যে দেখেন, ওরে বাপ রে বাপ, ভাই রে ভাই, এই যে
ডিমের জন্য প্রস্তুতি নিতেছে, আপনারা জাস্ট দেখেন কোয়ালিটি দেখেন।
জি মাশাআল্লাহ ভাই, যারা একজোড়া কবুতর লালন পালন করবে তারা টপ কোয়ালিটি একজোড়া কবুতর লালন পালন করবে।
আর এই যে এইখানে মাদিরা না ছাড়লে বুঝবেন না, আমি একটু এই যে ডিসপ্লে তো এখানেই ইনশাআল্লাহ।
জি, আমরা ডিসপ্লেতে ছাড়বো নাকি ভাই? আচ্ছা ওকে, আমরা একটু ডিসপ্লেতে দেখাই। এটা নটটা মাশাআল্লাহ দেখেন আপনারা,
এই যে মাদি ডিমে চলে আসছে ভাইয়া, একেবারে অরিজিনাল, হ্যাঁ রিসেন্ট ডিম পারবে।
রিসেন্টলি ডিম পারবে না? আচ্ছা
এখন হাই কোয়ালিটি বোঝানোর জন্য আমি এইটা এইভাবে ছাড়লাম এখন দেখেন, ঠিক আছে?
জি, আচ্ছা এটা কি অবস্থা ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, জেএনএসটা 15,000 টাকা না, মাত্র 12,500।
শুধু 12,500 টাকা।
হ্যাঁ ভাই 12,500 টাকা একদম।
সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 12,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যারা চিনবেন জানবেন।
আর এই যে আবারও দেখাই দিই, ঠিক আছে, নর দিয়া যে মাদির সাথে সাথে আড়িতে চলে যাবে, সর্বোচ্চ সপ্তাহখানিকের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, 3-4 দিনের মধ্যে দিবে।
আচ্ছা জি
আমি একটু বেশি সময় নিয়ে বলে দিলাম। এই যে এখন দেখেন তাদের মুভমেন্টটা দেখেন এখন একে বাস, ঠিক আছে, বা 3-4 দিন লাগবে, তারপর এক সপ্তাহ সময় নিলাম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখেন বাইরে পুরো পাগলা, মানে ডিম পাতে 3-4 দিন লাগবে নাকি ভাই? দামটা কি ফিক্স না আলোচনা ভাই?
ভাই এটা একেবারে ফিক্সড প্রাইস 12,500 টাকা ভাই, কোনো দামাদামি নেই ভাই, একেবারে টপ কোয়ালিটির জেএনএস কবুতর ভাই।
একদম কত ভাই? একদম একদম 12,500 টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত মাস আগে বিক্রি করছি ভাই, ঠিক আছে, মানে কত মাস বছর হয়ে যেতেছে গা, এমন এক জোড়া কোয়ালিটি কবুতর ভাই না ভাই খুঁজা, বুঝছেন?
জি ভাই জি ভাই, পাইছেন না এগুলা, মিলানে জানা না,
এখন মিল্লা গেছে গা ভাই, কেমনে মিলামু কারণ এই ধরনের টপ কোয়ালিটির কবুতর তো ভাই এখন দেই না।
সব বাইরে যায়, বাইরে ইন্ডিয়ার বাইরে থেকে রে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন কালার কোয়ালিটি 100 100 মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এখানে আছে রেড লাহোরি কবুতর নাকি ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ একদম অনেক সুন্দর
এই দেখেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে। যাদের লাহোরি কবুতর ভালো লাগবে, যারা লাহোরি কবুতর খুঁজতেছেন পাচ্ছেন না ভালো কোয়ালিটির, একটু লারা দেন ভাই। মাশাআল্লাহ একটু সময় আমরা দেখাচ্ছি দর্শক। কি অবস্থা আজকের এই লাহোরি পেয়ারটা ভাই?
ভাই, একদম রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 2500।
রেড লাহোরি ফিরোজ ভাই, কি মাথা মাথা ঠিক নেই নাকি ভাই?
রেড লাহোরি দিয়ে দিচ্ছি আজকে, মাথা সব ঠিক আছে ভাই, ডিমে বসে গেছে অলরেডি।
ভাই আজকে আমরা একটা কথা বলি, আগে ভিডিও তো শুরু করে দিই ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিমের উপরে আছে ইনশাআল্লাহ ভাই।
ভাই আজকে লাহোরি আছে কয় জোড়া ভাই?
লাউরি আছে 3-4 জোড়া।
আমার মাথায় কাজ করে না, রেড লাহোরি 2500 টাকা কেমনি দিলেন ভাই?
এ ভাই দিয়ে দিচ্ছি পুরা পারাবারি অফার,
তো কারাকারি লেগে দেবো মানুষ ভাই, পারাপারি লেগে দেবো ভাই। সো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500। এটা নর, এটা মাদি, রেড লাহোরি, পায়ের ফেদার গুলা দেখেন, রানিং ডিম বাচ্চা করে না ভাই?
একদম 2500 টাকা। একেবারে কোয়ালিটি দেখেন না ভাই। এই যে ডিম পারবো সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ভাইয়া, ঠিক আছে, হয়তো 2-1 দিনের মধ্যে ডিম পাইরা দিব ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারেন আল্লাহর রহমতে।
নিয়ে যান।
তো দর্শক এখানে আছে অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর বেবি বার্ড, একটু ফাটা আসছে ভাই, মাঝে মধ্যে লাহোরি কবুতর বাচ্চা ফাটা আসে শুধু শুধু ভাই।
ফাটা আসে, হ্যাঁ পিওর না ফাটা আসে, জাস্ট এটা কিন্তু বেবি কবুতর।
দেখেন এগুলার কিন্তু ভাই অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর, বাট পাক সাদা আসছে, যেটা বাস্তব কথা ভাই।
এই এই একটা বাচ্চার দাম আছে 10,000 টাকা, একটা বাচ্চা,
এমনকি একটু মিসম্যাচ যখন ভাই
এই একটা বাচ্চার দাম। আর দুইটা বাচ্চা একদম একেবারে টয়লা যেটাকে বলে।
যখন কবুতরের বাচ্চা কাচ্চা বেশি করে তখন কিন্তু কবুতরের ফাটা দুই একটা আসে, কিন্তু এইগুলোতে কিন্তু ভালো আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ এগুলার বাচ্চা, হ্যাঁ এগুলা কিন্তু ইম্পোর্ট ব্লাড লাইনে, জাস্ট কোয়ালিটি দেখেন।
আচ্ছা ফিরোজ ভাই, এই বাচ্চাগুলো কত রাখবেন আজকে?
হ্যাঁ ভাই বাচ্চা তো চাইলে ৫০০০ টাকা, মাত্র ১৫০০ টাকা এই বাচ্চা দেবো মাত্র, একদম ভাই না দামাদামি টপ ব্লাডের।
শুধুমাত্র 1500 টাকা একদম ভাই। অরিজিনাল টপ লাটের ব্ল্যাক লাহোরি কবুতরের বেবি, টকটকে লাল গিয়ার হবে কিন্তু মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ লাল গিয়ার, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র ১৫০০ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
শুধুমাত্র কত ভাই? কি কর না কোন ভাই, দিয়ে দিবেন ভাই? আমি মনে করি যে নিবেন তেজ দিবেন, কারণ এরকম কোয়ালিটির লাহোরি কবুতর এইগুলার বাবা মা অরিজিনাল টপ লাটের, এমনকি বাচ্চা অরিজিনাল টপ কোয়ালিটির আসবে ইনশাআল্লাহ, নাকি ভাই?
৫০০০ টাকা লাগবে অবশ্যই ভাই। কোয়ালিটি দেখেন না, এখনই তো লেজ কত উপরে, দোনোটার লেজ কত উপরে দেখছেন
ভাই রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাই এটাতে অনেক সুন্দর বড় সাইজের দেওয়া যায় ভাই।
ভাই? ভাই এটা অনেক বড়, একই খামারের কবুতর, একেবারে টকটকা লাল গিয়ার।
আজকে কি একই খামারতে তিন জোড়া লাউরি আনছেন নাকি ভাই? ভাই বার করেন, বার করেন, ফট করে বার করে নেন ভাই। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা তিন পেয়ার লাহোরি একই টানা দেখাচ্ছি একই খামার থেকে ফিরোজ ভাইয়ের যে লাহোরি কবুতরগুলো আনছে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
এই লাহোরিটা কিন্তু অনেক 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 সুন্দর,
দেখেন একদম লাল গিয়ারের সিলভার লাহোরি। আপনারা চাইলে যে কোনো একজন ভাই তিন জোড়া লাহোরি একসাথে নিতে পারেন, কেননা তিন জোড়ায় খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ দিলে আল্লাহর মধ্যে, নাকি ভাই?
সিলভার লাহোরি। হ্যাঁ
তো আজকের এই
এই টকটকা লাল, একেবারে টকটকা লাল, এটা কিন্তু একবারে ফ্রেশ।
ছেড়ে দেন ফিরোজ ভাই, এই পেয়ারটা যে আমার কোনো দর্শক নিতেছে ভাই, লালও দিলাম, কালো দিলাম, সিলভারও দিলাম, একদম 2500 ভাই।
এইটা আবার ২৫০০ টাকায় দিয়ে একদম ২৫০০।
তাহলে তিন পেয়ার লাহোরের দাম কত হলো ভাই?
তিন পেয়ার লাহোরির দাম হচ্ছে ২৫০০, ৫ ১৫, ৬.৫।
25 25 5 আর 15, 6.5, 6.5। আচ্ছা মাত্র 6, মানে 500 আরো ডিসকাউন্ট ভাই।
একসাথে নিলে ৬ দিয়ে দেবো জান, ৬ দিয়ে দেবো। হ্যাঁ এই যে দেন,
একটু লাড়া ছাড়া দেন না কবুতরটা ভাই। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাবে ভাই, আমি মনে করি যে আপনাদের যে লাহোরি কবুতরগুলা, যে লাহোরি কবুতর আমরা দেখাইলাম ভাই, যে বাচ্চাগুলো দেখাইলাম না, যারা চিনেন, যারা লাহোরি কবুতর বোঝেন, তারা ফাটাফোটা দেওয়ার সময় তারা ন লাগে পাগল, কেননা এগুলা
এটা কিন্তু ফ্রেশ এবং সাইজ কোয়ালিটি বিগ সাইজ। না আরে এগুলি তো টপ কোয়ালিটির। এই যে দেখেন একটা ফুটা ফাটা নাই, এটার দাম আছে ৪-৫ হাজার টাকা, মাত্র ২৫০০ টাকা দিয়ে দিছি ভাই, ২৫০০।
পায়ের ফেদারগুলো ভাঙা আছে ভাই। আজকে দিলেন কত ভাই? দিয়ে দিবেন ফিরোজ ভাই? শুধুমাত্র কত ভাই? কি কর না করবে এত কম দামে ভাই?
আল্লাহ দিলে দিলে ভাই।
ফিরোজ ভাই, ভাই আসলে কি কইতাম, এই এত পরিমাণ টাকাটাই কথা আছে গেলে ভাই,
ভাই এটা বুঝবেন নাকি, এটা ডিম পাড়ার ভাই সময় হয়ে গেছে ভাই।
কোন কি মানে আজকে ডিম পারে স্যার বেটা নাকি ভাই? মাশাআল্লাহ ভাই, দেখেন তার কোয়ালিটি দেখেন ভাই। আচ্ছা ভাই, আপনার হাতে কি ভাই বন্ডিনেট?
বন্ডিনার,
মাশাআল্লাহ দর্শক দেখেন একটা জোড়া বন্ডিনেট ফিরোজ ভাইয়ের হাতে, একদম চমৎকার চেহারার সাথে চমৎকার কবুতর মিলে গেছে গা মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি ভাই, কেমনি কি ভাই?
ভাই এটা দেখেন, আমি ছাড়ি দেখেন,
আচ্ছা আমরা ছাড়তেছি ইনশাআল্লাহ।
সিঙ্গেল সিঙ্গেল নিলে সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা সিঙ্গেল অপশন আছে, ওকে ওকে।
এই যে দেখেন
নরের ডাক দেখাচ্ছি ভাই, কি অবস্থা আজকে এই পেয়ারটা ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম ৪৫০০ টাকা, একদম ৪৫০০ টাকা।
হ্যাঁ আচ্ছা একদম 4.5 ভাই, তো লাড়া ছাড়া দিয়ে দেন ভাই, ভালো করে লাড়া দেন।
এই যে ভাই
তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ৪,৫০০ টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই নিতে চান, এবং যদি কোনো ভাই ব্রাদার খামারে আসতে চান
সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেভাবে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সমস্যা নেই।
সিঙ্গেল নিতে পারবো না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। ফিরোজ ভাই এখানে একটা বড় সাইজের কবুতর দেওয়া যায়, আবার ডিমও দেওয়া যায় ভাই মাশাআল্লাহ, এক একটা সাইজ ভাই।
ভাই, হ্যাঁ ভাই, আসলে এক একটা সাইজ কি এগুলা দেখবেন ইউটিউবে দেখায়। এই কবুতরের নামটা হচ্ছে
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই এটার নাম কি? মন্টু বান।
মন্টুবান,
কবুতরের নাম হলো মন্টু বান, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
মন্টুবান, ঠিক আছে, অনেক রেয়ার কিন্তু, আগে মোটামুটি ছিল, ঠিক আছে।
জি ভাই, জি
এগুলা ভাই যাইতে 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 ইন্ডিয়া এই যে আসেন না ভাই, আপনার একটা জিনিস দেখায়, আমি হয়তো ওনার মতো দেখাইতে পারবো না, ঠিক আছে, যা দেখায় ইউরোপের এক ভাই, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, হ্যাঁ ভাই, এই যে এইভাবে দেখায়, ঠিক আছে, এই যে দেখেন কবুতর ভাই, ঠিক আছে, অনেক বড় সাইজের জুটিওয়ালা কবুতর মন্টুবান।
আচ্ছা আচ্ছা, হে হ্যাঁ এভাবে দেয় না, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কত চমৎকার কোয়ালিটি,
আচ্ছা মাশাআল্লাহ। নর্স আছেন না ভাই? এটা কি আপনি বাসায় ডিম পারছেন? আপনি জানতেন ডিম পারছে ভাই?
এই যে হ্যাঁ ভাই, বাসায় একটা পারছে, ওইখানে পারছিল একটা, এটা লেজটা ছিঁড়ে গেছে ভাই, এই যে লেজ, হ্যাঁ উঠে যাবে।
আপনি বাসায় ডিম পারছে এটা ধরতে দেয় নাকি?
এই যে মাদি, মাদিও কিন্তু বিগ সাইজের মাছ।
আচ্ছা আচ্ছা, মন্টু বানের দাম কত ভাই?
এডি ভাই অনেক টাকা ছিল, আমি এত টাকাটা কিনি নি, যেটা সত্য কথা, দাম দিলে 10,000 15,000 দিতে পারবো, কিন্তু এক জোড়া কবুতরই আছে আমার জীবনে প্রথম, এই জোড়া কবুতরটা কিন্তু আমি বিক্রি করতেছি, ঠিক আছে, দাম দিলে অনেক টাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, মাত্র 2500 টাকা। সো দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়ার দাম পড়বে একদম 2500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাল্লাহ দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। ভাই কি বাচ্চা নাকি ভাই?
হবে।
বাচ্চার এই অবস্থা মাশাআল্লাহ। মুন্ডিয়ান কবুতর বেবি দর্শক আপনি দেখতে পাচ্ছেন। আমরা একটা পেয়ার দেখাবো।
অনেকে আমার কাছে চাইছেন, আসলে মাইন্ড করেন না আমি ভিডিওতে দেওয়ার জন্য, কারণ আমি ভাই নিজেও জানি না যে কেডা কেডা জানি চাইছে, ঠিক আছে, নাম্বার সেভ করে রাখি নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ওকে, এটা যেটা আছে নন্নামাদি।
এটা ভাই আর নর মাদিতে কোনো বোঝা যায় না কোনটা নর হইব মাদি হইব, কিন্তু যে কোনো একটা নর হইব মাদি হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটোটার কোয়ালিটি অনেক সুন্দর। তো বাচ্চাগুলো কত রাখবেন ভাই?
এই যে পাখাটা উল্টা দিছে ভাই, এই কবুতরের বাচ্চাগুলা নিলে ভাই কোনো দামাদামি নেই, একদম 4500 টাকা ভাই।
একদম 4500 টাকা।
হ্যাঁ 4500 টাকা দিয়ে দিব, একেবারে কম দামে। এটা লইয়া লাগবো ভাই, কারাকারি মারামারি পারাপারি, একদম টপ কোয়ালিটির, একেবারে টপ কোয়ালিটির ভাই, বুঝছেন, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির, হ্যাঁ একদম 4500 টাকা ভাইয়া, ঠিক আছে।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতরটা, এমনকি বাইক দেখেন মাশাআল্লাহ, বাপ কা বেটা সিপাই কা গোড়া নাকি ভাই? একদম কত ভাই? সো দর্শক যাদের লাগবে তারা নেবে মাশাআল্লাহ, খুব সুন্দর এই পেয়ারটা। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই ইনশাআল্লাহ 100% সুস্থ
মুন্ডিয়ান কাকে বলে ভাই, ডাইরেক্ট কথা, মুন্ডিয়ান
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে সাদা মুন্ডিয়ান নর কবুতর। বাইরে ভাই খাতারনাক কোয়ালিটির একটা সাদা মুন্ডিয়ান নর কবুতর ভাই, সাদা মাশাআল্লাহ।
একেবারে দুধের মতো হোয়াইট সাদা।
কেমন কি ভাই পেয়ারটা ভাই?
এই ভাই নর, এটা নর ভাইয়া, পেয়ার না ভাইয়া।
আচ্ছা নর, সরি নর,
এই নরটা যদি নিতে চায় কোনো ভাই বন্ধু 6500, কোনো দামাদামি নেই।
একদম পায়ের দেখেন ভাই কি অবস্থা মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ। কোনো ভাই যদি এই ব্যাটার দেন এই কবুতর নিতেছেন একদম কত ভাই?
এই যে আমি দেখাই দিই, হাঁটায় দেখাই দেখাই,
মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন দর্শক, একদম কত রাখুন ভাই?
হাঁটায় দেখাই দেখাই, একদম ভাই 6500 টাকা, একদম, হ্যাঁ, একদম 6500।
একদম 6500 টাকা। এটা একটা মুন্ডিয়ান নর কবুতর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ।
জাস্ট সুন্দর দেখা যাচ্ছে।
তাহলে ভাই মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে এই কবুতরটা ভাই, কি অবস্থা রাখবেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একদম 6500 টাকা, একদম একেবারে ফুটবলের মতো ফুটবল,
একদম 6500 টাকা। বাইরে ভাই দেখেন মাশাআল্লাহ, যদি নেন কোনো ভাবে দাম পড়বে একদম 6500 টাকা।
একদম 6500।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো একজন ভাই নিতে পারবেন, একটা কবুতর আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজন ভাই নিতে পারবে, একটা কবুতরই আছে ভাই,
দর্শক অনেকদিন পরে একজোড়া এক্সিবিশন করতে পারলাম ভাই। মাঝে একটু হাতে লন তো ফিরোজ ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
মিলি কালার,
লারা ছাড়া দিয়ে ভাই কত টাকা রাখবেন আজকে ভাই?
ভাই এইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি নেই ভাই, ঠিক আছে? এর আগে এক পেয়ার বেচছিলাম ৬৫০০, এই পেয়ারও চাইলে ৬৫০০, ৫০০ টাকা ডিসকাউন্ট ৬০০০ টাকা, একদম একদম ৬০০০ টাকা।
হ্যাঁ একদম ৬০০০ টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন
আপনি মাদিরা হাতে লইতে গেছেন, আমি একটু মাদিরা হাতে লয়ে যাইতেছি, আর নটটা হাতে লয়ে যাইতেছি, ঠিক আছে?
আচ্ছা ওকে
এই যে দেখেন কত বড় সাইজের, দেখছেন? এই যে দেখেন শেপ দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পুরা এই বড় আঙ্গুলের এক আঙ্গুল একেবারে।
মাশাআল্লাহ পুরো এক আঙ্গুল রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। নট ডাকতেছে না ভাই?
হ্যাঁ নট ডাকতেছে।
ওকে ছেড়ে দেন ভাই। তাহলে একদম কত টাকা এটা ভাই?
এই যে দেখেন নর, নর কত বড় জানেন নর, এই যে দেখেন, এই যে নর, নরের শেপ দেন, দুই হাতে ধরতারি না নর, দেখছেন ঘুমা দেখছেন ভাই, একেবারে অস্থির কোয়ালিটি, ঠিক আছে?
নর তো মানে পুরো বাংলার হিরো ভাই মাশাআল্লাহ। বাইরে ভাই করছেন কি কামটা সেই কমা। তাহলে এই জোড়াটা একদম কত ভাই?
একদম ৬০০০ টাকা, একদম ৬০০০ টাকা ভাইয়া।
একদম ৬০০০। তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ৬০০০ টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। যদি কোনো আবেদন নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই নেবেন, এমনকি চাইলে কিন্তু আপনার খাবারও আসতে পারে নাকি ভাই?
হ্যাঁ আইসা দেখে শুনে নিয়ে যাবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাই হাতে কি ভাই? ফিলব্যাক।
ফিলব্যাক ফিমেল, হ্যাঁ এটা ভাই আনকমন শ্যাডেল ফিলব্যাক,
ফিলব্যাক তো খুব আনকমন দেখা যায় না ভাই, একটা আনকমন ফিলব্যাক মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর এটা মাদিরে নর ভাই।
এটা ভাই মাদি কবুতর, একেবারে আড়াই প্যাসের কবুতর ভাই, একেবারে রানিং একটা মাদি ভাই।
আচ্ছা ফিলব্যাক মাদি কবুতর একটা আড়াই পিস কি রানিং এটা ভাই? হ্যাঁ হ্যাঁ কেমনি কি ভাই এটা?
ভাই মাত্র ১৫০০ টাকা, শুধু ১৫০০ টাকা হলে মাদিরা পেয়ে যাবেন।
শুধু ১৫০০ টাকা। তো সেই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ১৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। নিউ অ্যাডাল না ভাই?
হ্যাঁ ভাই নিউ অর্ডার, না না রানিং মাদি ভাই, রানিং মাদি একদম ভাই, একদম ১৫০০ টাকা।
নিউ অ্যাডাল একটা মাদি কবুতর, সরি রানিং মাদি। একদম কত ভাই? একদম শুধু তো ১৫০০ টাকা।
হ্যাঁ ১৫০০ টাকা ইনশাআল্লাহ
১৫০০ দিয়ে দেবেন ভাই। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন এই কবুতরটা এখান থেকে। দেখেন তো ফিরোজ ভাই কইতে না কইতে ভাই এরকম করলে কি?
ভাই। হ্যাঁ আমি আপনাকে কইলাম না যে ভাই এটা ডিম পারবো 2-3 দিন লাগবো, এখন দেন কোয়ালিটি ভাই, ঠিক আছে?
হ্যাঁ যারা যারা
এখন একটা ফাল মারবো যে মাদিরা দিকে নালা দিলে যে একটা ফাল মারবো, হাড়ি, হ্যাঁ হাড়ি গেছে, হ্যাঁ ঠিক আছে হাড়ি যাবো, কারণ ভাই এটা ডিমের বয়স হয়ে গেছে, বুঝেন নাই, ডিম পাড়ার সময় হয়ে গেছে।
হাল দিব এই যে মাশাআল্লাহ। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, ডিম পাড়ার সময় হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পাড়ার সময় হয়ে গেছে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে আরেক জোড়া সাদা স্প্যানিশ কবুতর।
সাদা জেনেস, সাদা জেনেস
দেখেন কি পরিমাণ টাকা করতেছে মাশাআল্লাহ। ভাই কি অবস্থা এই জোড়াটা ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, এই সাদা জেনেসটা, ঠিক আছে, কোনো হ্যাঁ পাগলা করা মানে একেবারে ফুল, এই যে ফাল দিয়ে ফাল দিয়ে রাখবো।
ভাই রে ভাই পাগলার মতো ভাই, পাগলা ঘোড়া নাকি ভাই? ভাই রে ভাই মা ফাল দিয়ে ফাল দিয়ে ডাকে ভাই। কেমনি কি সাদা জোড়াটা আজকে ভাই?
এই যে মাদিও ফাল দিব ভাই, মাদিও ফাল দিব, দেন না ভাই ভিডিওটা দেন না, আরো ভাই এরা দেও কোয়ালিটি দেও, ইয়ার পরে না দাম।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা দেখেন আমরা একটু সময় দেখাচ্ছি কবুতর মাশাআল্লাহ। দেখেন এই যে ডাক দেখেন ভাই কি পরিমাণ টাকাটাই করতেছে কবুতরটা আল্লাহর মধ্যে। তো আজকে
এই যে আমি আবার দুইটা চারি দেখেন, এই যে ডিমে চলে আসছে, ঠিক আছে,
মাশাআল্লাহ এই যে
ঠিক আছে, ৪৫০০ টাকা আজকে, একদম ৪৫০০।
একদম 4.5। তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে
হোয়াইট জেনাস কবুতর, যারা নিতে আগ্রহী বাস নিতে পারবেন।
একদম ৪,৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
এই যে এটা হচ্ছে নট, ঠিক আছে,
আচ্ছা মাশাআল্লাহ।
সদস্য ফিরোজের হাতে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
এটা ভাই জোড়া না, দুইটাই মাদি। এটা হচ্ছে আলিওয়ালা 35, ঠিক আছে?
আচ্ছা দুইটাই মাদি। আলিয়ালা 35।
হ্যাঁ, আলিওয়ালা 35, দুইটা মাদি।
মাদির কত ভাই 35টা?
এই ভাই সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো ভাই মাদি দুইটা নেয়, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল যেইটাই নেব, হ্যাঁ পাকিস্তানি 1500 টাকা পিস, একসাথে নিলে 2500 টাকা।
হ্যাঁ পাকিস্তানি না ভাই? আচ্ছা একসাথে 2500 টাকা।
হ্যাঁ, জাস্ট স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, কোয়ালিটি দেখেন, দেখানোর পরে কি আবার কথা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন, আমরা একটু সামনে দেখাচ্ছি, যারা কবুতর চিনেন জানেন, যারা পাকিস্তানি কবুতর ভাই দেখেন লেজটা একদম নিচে লেগে থাকে না ভাই?
এই যে আমি এই কবুতরটারে সবাই এই যে দেখেন, হ্যাঁ এখন দেখেন, ঠিক আছে, মাত্র 2500 টাকা যদি দুইটা কোনো ভাই বন্ধু একসাথে নেয়, ঠিক আছে।
ও ভাই রে ভাই মাশাআল্লাহ, দুইটা মাত্র 2500 টাকা না ভাই?
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় মাত্র 1500 টাকা পিস।
100% সুস্থ সবল মাশাআল্লাহ। 1500 টাকা পিস না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সেখানে আছে নুরানবাগ লার্ক কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর।
এটা নতুন আসছে না ভাই খামারে আজকে?
হ্যাঁ, আজকে নতুন আসছে।
আজকে আছে এটা বেবি কবুতর না ভাই?
হ্যাঁ, নতুন ভাই বেবি বলতে একেবারে চিচি বেবি না ভাইয়া, মোটামুটি 2 দিন পর হয়ে গেছে ভাইয়া।
কয় পরের বেবি ভাই? আচ্ছা কয় পরের? আচ্ছা 2-3 পর হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন আপনারা, এ কি অবস্থা এই বিয়েটা ভাই?
ভাই, এটা একটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, দামাদামি নেই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
জি শুধু 1500 টাকা। তো দর্শক এই বাচ্চাগুলো যদি কোনো বাইরে ভাই এত চঞ্চল গাড়ি ভাই, এটি কয় ঘন্টা ঘুরে ভাই আইডিয়া?
অনেক চঞ্চল, অনেক অনেক ভাই, এটি অনেক উড়ে ভাইয়া,
আসলে দর্শক দেখেন আপনারা, যাদের লাগবে ভাই রে ভাই দেখেন ভাই, দেখেন না জানেন আর এত সত্যনা করে একদম কত ভাই?
একদম 1500 টাকা।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। এটা নরম, এটা মাদি হবে। আর সাইজটা বড় মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরের সাইজটা দেখেন।
দেখাই যায় যে
এটা কিন্তু কালার কিন্তু আরো ফুটবে, আরো সুন্দর হবে।
অনেক, মাত্র 3-4 পর আছে না, এক দশক গেলে অনেক সুন্দর হয়ে যাবে কালার।
আচ্ছা 1500 টাকা নিতে পারবো না ভাই?
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
আইসে রে সারলে এলাকায় থাকবো না, এগুলোতে রেস করে দিতে পারবো না ভাই
আরে ভাই অনেক সুন্দর কোয়ালিটি,
মাশাআল্লাহ। দর্শক ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
এই যে দেখেন এটা নর, এটা মাদি। সাইজটা দেখেন ভাই, মাদির পিছনে দিয়ে দেন, মাদির মল্টিন আছে হালকা না মাশাআল্লাহ।
এই যে দুইটা আছে বক বক, হ্যাঁ মাদি মল্টিং আছে ভাই।
কি অবস্থা আজকে এই পেয়ারটা ভাইয়া?
এই পেয়ারটা 6000, যান 5000 টাকা, 4500 টাকা শিমুল ভাই, যান।
একদম। তো এই পেয়ারটা যদি কোনো ভাবে ফিক্সড প্রাইস, ফিক্সড।
হ্যাঁ, এর আগে এক জোড়া বিক্রি করছিলাম, এরকম বগের মতো ছিল না ভাই, দেখছেন এই দুটার কোয়ালিটি দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ, এর দুটো আবার রিং পরানো আছে না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ রিং পরানো আছে, খামারি রিং আছে, ঠিক আছে,
এই দুইটার আবার খামারের রিং আছে। যদি কোনো ভাবে ইন্দোনেশিয়ান ব্লাড লাইন এটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
একেবারে টপ কোয়ালিটির অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে। এক জোড়া মালটেস কবুতর পেয়ে যাবে মাত্র 4500 টাকা আছে, মাত্র 4500 টাকা।
শুধু 4500 ভাই, ইন্দোনেশিয়ান কালার না ভাই?
একেবারে অ্যান্ডালুজিয়ান কালার কি বক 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 বক,
লাল এই যে কালারটাকে জুম করে অরিজিনাল কালার মাশাআল্লাহ। দেখেন দর্শক, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিয়ে যাবেন।
ঠিক আছে।
খুব সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ। দেখেন সচরাচর এইসব কবুতর কিন্তু পাওয়া যায় না বলে চলে, এখন নাই হয়ে গেছে ভাই।
একেবারে লাল গিয়ারের ভাই, নাই, এটা কিন্তু সিলভার, পুরা সিলভার, ঠিক আছে, একেবারে লাল গিয়ার, সুন্দরী কবুতর।
কিন্তু আজকে খুব সুন্দর একজোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, সুন্দরী কবুতর না ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম জেড হয় না ভাই, খুব সুন্দর পায়ে একটা রিং দেওয়া আছে, সোনামণির পায়ে, মাদ্রির পায়ে মাশাআল্লাহ। কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা ভাই, একদম হবে ভাই এটা?
হ্যাঁ ভাই, মাত্র 2500 টাকা। নটার দামে দিয়ে দিছি, শুধু নটার দামে জোড়া দিয়ে দিছি।
হ্যাঁ ভাই। সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর এই জোড়াটা, একদম সুন্দরী মানে সুন্দরী ভাই।
কত জনে যে ফোন দিব ভাই, 2500 টাকা যদি আমি বেচি, কত জনে যে ফোন দিব হিসাব ছাড়া
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক একটু সময় নিয়ে দেখাই আমরা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে কোনো একজন ভাই আমার এই আমাদের ফিরোজ ভাইয়ের থেকে এই কবুতরের কালেকশন ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারবো।
এটা নর।
একেবারে টপ কোয়ালিটি কিন্তু, মানে যা দেখবো মনে লেগে থাকবো।
হ্যাঁ, আমাদের বাবু ভাই এই কবুতরগুলো লালন পালন করে। অনলাইনে বাবু ভাইরা চিনেন, মোটা করে চুলগুলো অনেক বড়, বাবু ভাই এগুলো পালে খুব সুন্দর এই কবুতরগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। দেখেন
যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবো। মাত্র কত ভাই?
2500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিছি ভাই। ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এর কি ভাই রোলার, রোলার এটা হলো বার্মিংহাম রোলার, কো অ্যালমন্ড রোলার কবুতর মাশাআল্লাহ।
কো অ্যালমন্ড রোলার, হ্যাঁ কো অ্যালমন্ড রোলার। হ্যাঁ এই তৈরি রাখতে পারতাছি না।
দেখেন এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি, হ্যাঁ এটা নর।
এটা মাদি, এটা নর না?
হ্যাঁ
একটু কারেন্ট প্রবলেম ছিল ভাই। কি অবস্থা আজকে এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকে, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম 8500 টাকা, একদম 8500 টাকা।
হ্যাঁ মাত্র ৮৫০০ টাকা। বার্মিংহাম রোলার কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম।
এই যে দেন, এই যে এই যে এই যে চাই এটা এনেই রোল করে লাগবে, এইটা একদম কাছের তুমি রোল করে, ঠিক আছে।
হ্যাঁ ভাই কাছের দিয়ে রোল করে, মানে উড়বো আর ঘুরবো, উড়বো আর ঘুরবো, উড়বো আর টিপা দেবে নাকি ভাই?
হ্যাঁ উড়বো উড়বো আর ঘুরবো এটা। হ্যাঁ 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 মাদিরা একদম 8500, একদম 8500 টাকা।
তাহলে একদম কত ভাই জোড়াটা ভাই? একদম ৮৫০০ টাকা ফিক্স সাইজ ভাইয়া।
হ্যাঁ
ওকে কি ভাই ডিম পারবো নাকি ভাই?
ভাই এটা আমার তো এরমই মনে হয় ডিমের জন্য প্রস্তুতি নিতেছে ভাই, পলিশ লাইন ডিমের জন্য প্রস্তুতি নিতেছে।
হালকি দেন তো ভাই, হালকি দেন তো ভাই। পলিশ লাইন না ভাই, একটু হাড়িটা টান দেন তো ভাই, হাড়িটা দেখি আবার ডিমটা বাইরে দিছি না আবার।
না ভাই ডিম পারে নাই ভাই, ডিম পারে নাই, ডিম পারবে ইনশাল্লাহ, রিসেন্ট ডিম পারবে।
হ্যাঁ পারে নাই? পারবে না, আচ্ছা পারবে, আচ্ছা ওকে।
আমরা ডিসপ্লেতে দেখাই, ঠিক আছে,
দর্শক আমরা একটু কবুতরের ডিসপ্লে নিয়ে দেখাই ইনশাল্লাহ। দেখেন সরাসরি নিয়ে যাচ্ছি আমরা এই কবুতরটা।
ধরলে বুঝতে পারবো।
এটা কি দণ্ডাবাদি ভাই?
এটা ভাই মাদিরা, মাদি কত বড় সাইজ দেখছেন, মাদিরা হাড়িতে বসে গেছে মানে ডিম হ্যাঁ বাইরে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা মাদিরা বাইরে দিব রিসেন্টলি, এক দুইয়ের ভিতরে বাইরে দেবো ইনশাল্লাহ। আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি কবুতর খুব সুন্দর বড় সাইজের মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে না, ঠিক আছে,
এই যে দেখেন, ওরে বাপরে নরমাদি কি সাইজ হবে, পুরো মুন্ডিয়ান সাইজ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই পুরো মুন্ডিয়ান সাইজ, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর, অনেক, হ্যাঁ কালারটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, ওভার লাইট সুপার কালার।
এটা একদম নতুন কবুতর না ভাই কবুতরটা? মাশাআল্লাহ ওভার লাইট কালার ভাই, একদম সুপার কালার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এটা আসলে কি গত ভিডিওতে এটা বিক্রি হয়ে গেছিল, তো অনেক ভাই ব্রাদারে মানা করছিলাম যে ভাই আসলে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
কেমনি কি ভাই এটা? আচ্ছা
যাই হোক উনি 500 টাকা অ্যাডভান্স করে বলছে যে ওনার লফটে নাকি মানে ভাইরাস ঢুকছে, তো উনি যার কারণে এখন নতুন কবুতর ঢুকাবে না, তো এই জন্য আর ওনারা দেওয়া হয় নাই, তো এই জন্য আছে এই কবুতরটা আর কি।
আচ্ছা আচ্ছা
এখন চাইলে কোনো ভাই বন্ধু নিতে পারবো মাত্র 3500 টাকায়।
একদম ৩৫০০ টাকা।
হ্যাঁ 3500 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ৩৫০০ টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা ফিরোজ ভাইকে ভালোবাসেন, যারা কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেলে কবুতর কিনতে চান অবশ্যই 100% কিনতে পারবেন, কোনো প্যারা নাই। যদি কোনো ব্যবধান খামারে এসে নিতে চান তাহলে তো আমাদের জন্য আরো ভালো নাকি ভাই?
আরো ভালো, আরো ভালো, আরো ভালো, একেবারে দেখে শুনে আর পরে লয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র কত ভাই? সো দর্শক এখানে খুব সুন্দর কবুতর আছে, বেবি নাকি ভাই?
5-6 করে আছে ভাই, অনেক সুন্দর।
মাক্সি স্প্যানিশ না?
হ্যাঁ জেন্টস, ঠিক আছে।
মাক্সি একটা ব্ল্যাক একটা নাকি ভাই? এর মাক্সির নর হবে।
ওই যে এটা কিন্তু মোটামুটি অ্যাডাল হয়ে গেছে, নরম হয়ে, হ্যাঁ।
আচ্ছা কি অবস্থা এই জোড়াটা ভাই?
আর এই যে এটা মাদি 100%, ঠিক আছে ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দাম একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র ২৫০০।
হ্যাঁ একদম।
স্প্যানিশ ২ দিন পরের কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ২৫০০ টাকা।
এই যে আরেকটা কবুতর আছে, জাস্ট এইখানে দেখেন, এইখানে দেখেন, এইখানে দেখেন, এই এটা জুলগুলো দেখেন, এটা হচ্ছে নর, হ্যাঁ এটা হচ্ছে মাদি, ঠিক আছে।
ব্ল্যাক না? আচ্ছা আচ্ছা
মানে অনেকে কবুতর আমার কাছে চায়, আমি সবসময় ভালো কবুতর দিতে পারি।
আচ্ছা স্প্যানিশ কবুতর এখানে মূলত স্প্যানিশ কবুতর মূলত দুই জোড়া আছে এখানে বেবি।
হ্যাঁ দুই জোড়া। হ্যাঁ এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয় 2500 2500 5000 টাকা, একদম কোনো দামাদামি নেই, ঠিক আছে, একদম দামাদামি নেই।
কি অবস্থা দুই জোড়া ভাই? হ্যাঁ আচ্ছা, কোনো ৫,০০০ টাকা পড়বে না?
খালি আমার তরফ থেকে, ঠিক আছে, আমার তরফ থেকে আমি একটা বেবি একেবারে গিফট করবো জিএনএস, একেবারে ফ্রি, ঠিক আছে ভাই।
সো দর্শক জি একদম ফ্রি স্প্যানিশ কবুতর একটা একদম ফ্রি। তাইলে নখে লাগছে, নখে লাগছে,
এটা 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 নোকে সমস্যা, এটা নোকে লাগে। এই যে দেখেন এই কবুতরটা, এই যে দেখেন, হ্যাঁ এই যে খাঁচায় এটাতে দিলে তো এই যে নোকে একদম
খাঁচাই দেন, খাঁচাই দেন, খাঁচাই দেন, খাঁচাই দেন, খাঁচাই দেন, সমস্যা নেই। মানে এটাতে দেন, ওই সময় নখ আর নখে লাগুক, মানুষ দেখে নাই যে নখ যে বড় কবুতরটা, এই যে নখে লেগে গেছেন, প্যারা নাই, হাঁটানো সুস্থ আছে।
হ্যাঁ
তাহলে 5 পিস কবুতর মাত্র কত রাখতেছেন ভাই?
এই 5 পিস কবুতর 5000 টাকা, দুই জোড়া 5000 টাকা, ওইটা আমার তরফ থেকে গিফট করছি।
শিওর, একদম ফ্রি,
আর হ্যাঁ এক জোড়া এক জোড়া করে নিলে 2500 টাকা, আপনি যেই জোড়া নিতে চান সেই জোড়া নিতে পারবেন।
শিওর।
হ্যাঁ এটাও মোটামুটি নিউ মডেল, ওইটাও নিউ মডেল, একেবারে একেবারে মাগনা দামে দিতেছি।
ওকে ভাই। সো এখানে আছে এক পিস লাল ড্রাগন কবুতর নাকি ভাই?
হ্যাঁ লাল বলতে ইন্ডিগো আর কি, অ্যান্ড্রোজেন থেকে আসা।
ইন্ডিগো, আচ্ছা
হ্যাঁ 5-6 পরে নর কবুতর।
একটা 5-6 পরের একটা নর কবুতর, ইন্ডিগো ড্রাগন কবুতর একদম আকাশের দিক তাকায় দেয় নাকি ভাই?
এক দেখেন, বাস আমি কি বলবো, এই যে আপনি দেখেন বা আপনার দর্শকরা দেখুক, আমাদের ভাই বেরাদাররা দেখুক, এটার কোয়ালিটি, এটা কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা, একদম 3500 টাকা, সদাই বা বিদায়।
মাশাআল্লাহ, কেমনে কি ভাই? একদম 3500। সো দর্শক এই কবুতরটা যদি কোনোভাবে নেন
জাস্ট কোয়ালিটি দেখেন, স্ক্রিনশট নেন, গুগলে নিয়ে এইভাবে সার্চ করেন, দেখবেন কি কোয়ালিটিটা আসছে। That's it.
মাশাআল্লাহ, দেখেন দর্শক খুব সুন্দর এই পেয়ারটা, এই কবুতরটা যদি কোনোভাবে নেন, একটা নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই নর কবুতর, নর অসম্ভবনীয় আছে, এই জন্য নর বলবো।
একদম কত রাখবেন ভাই?
এর একদম 3500 টাকা ভাই।
শুধুমাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই 3500 টাকা, জাস্ট কোয়ালিটিটা দেখেন।
সো দর্শক যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো, দাম পড়বে একদম 3500 টাকা। আমরা ইনশাল্লাহ আরেক পিস কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর মাশাআল্লাহ নর কবুতর দেখেন, একদম উপরের দিক তাকায় রয়েছে, শেপ করলে মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি বডি ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর। রেসাটা ভাই
হ্যাঁ চোখটা দেন ভাইরার, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে মাদি নর, একেবারে টপ কোয়ালিটি, মাত্র 2500 টাকা,
কি অবস্থা এই জোড়াটা ভাই? লারা দেন। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
কালারটা কি কালার বলে এটা ভাই?
এটা ভাই সুপার মিলি বলে, অরিজিনাল সুপার মিলি কালার।
একদম অরিজিনাল সুপার মিলি, অরিজিনাল যে সুপার মিলি ওভার লাইট কালার, মাশাআল্লাহ চোখটা দেখেন একদম আগুন।
হ্যাঁ ওভার লাইট কালার। হ্যাঁ না ভাই এটা শ্যাডো না, এটা পাইট বলে।
আর এটা মনে হয় শ্যাডেল নাকি ভাই এটা? ভাই আছে কত রাখবেন একদম জোড়াটা ভাই?
2500 না 2000 টাকা দেন, শুধুমাত্র 2000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
শুধুমাত্র 2000 টাকা ভাই দিয়ে দেবেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 2000 টাকা। দেন ভাই রেসারের অবস্থা দেখেন মাশাআল্লাহ পুরা সেরা কোয়ালিটি।
আগুন আগুন,
সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ, একদম অনলাইনে যারা
মানে জাস্ট আমি এইভাবে দেখানোর কারণটা হচ্ছে কোনো
হ্যাঁ
ধরনের ফাটা ছিঁড়ে আছে ভাই?
বাড়তি নাই, বাড়তি নাই না।
হ্যাঁ একেবারে টপ কোয়ালিটির, বর্তমানে 15-20 হাজার টাকা পেয়ার বিক্রি করা হয়।
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ইরানি টগি ভাইয়া।
ইরানি টকি কবুতর। আচ্ছা কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ ইরানি টগি। এই নর কবুতরটা নিতে চাইলে কোনো ভাই বন্ধু একদম 5000 টাকা, কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা,
একদম 5000 টাকা। এই নটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন।
একেবারে ফ্রেশ টপ কোয়ালিটি, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির নর একটা।
ইরানি টকি কবুতর না?
হ্যাঁ ইরানি টগি, একদম 5000 টাকা।
একদম 5। ওকে ঠিক আছে। ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, ইন্দোনেশিয়ান রেসার, আর মনে হয় কি রং করা, কিন্তু আসলে অরিজিনাল।
অ্যান্ডালুজিয়ান রিসার্চ, নানা চোখ একেবারে দেখছেন চোখ টোখ এই যে দেখেন ভাই মাদি, মাদি অনেক বড় সাইজের মাদি ভাই, 2500 টাকা, একদম 2500 টাকা।
রেসার নর হইব না ভাই, সরি মাদি। কি অবস্থা বেটার ভাই? একদম 2500। এই কবুতরে যদি কোনো যারা সুপার কোয়ালিটির মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির রেসার মাদি নিতে চান নিতে পারেন, দাম পড়বে একদম কত ভাই?
এই রেসার, হ্যাঁ একদম 2500 টাকা,
শুধুমাত্র 2500 টাকার বিনিময়ে আপনার এই টপ কোয়ালিটি মাদি ভাই। মাদিরা দেখেন ভাই, মাদিরা দেখলে শান্তি মাশাআল্লাহ।
শান্তি।
দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ, পায়ে একটা রিং দেওয়া আছে, কালারটা অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার, এমনকি চোখটা দেখেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। মাত্র কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
2500 দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। কি ভাই এক্সিবিশন তো মাত্র ব্রিডিং করে লাইলো ভাই মাশাআল্লাহ। দর্শক এক্সিবিশন মাত্র ব্রিডিং করলে আপনারা দেখতে পাচ্ছেন, ওর যেই ব্রিডিং করার পরে যে ভাবটা থাকে ওই ভাবটা ইনশাআল্লাহ আপনাদের দেখাই দিলাম। সো হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে, ভিডিওটা না টেনে দেখবেন। অলরেডি এখন আমরা কি দেখাবো ভাই এটা?
বুদাপেস্ট রেডনেক মাদি,
আচ্ছা রেড নেক মাদি কবুতর, হ্যাঁ এটা হল রেড নেক মাদি কবুতর জি,
হ্যাঁ এই যে বুদাপেস্টের একটা বেবি, হ্যাঁ ঠিক আছে, এই যে বেবি।
আফসানের না মাশাআল্লাহ বেবি। হ্যাঁ কোনটা কত ভাই?
আমি ভাই একটা প্যাকেজ দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আমরা দেখি ওয়েট করি ইনশাল্লাহ, একটা সুন্দর প্যাকেজ আসতেছে আপনাদের জন্য, একটা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ একটা প্যাকেজ থাকবে আশা করি ইনশাল্লাহ। আমরা তো দেখা যাক।
এই যে বুদাপেস্ট নর, ঠিক আছে, হ্যাঁ মনে করেন তিন পিস, তিন পিস 2500 টাকা দিয়ে দিব, দিয়ে দিব 2500 টাকা।
হ্যাঁ সাদা, আচ্ছা 3 পিস এনে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি কন ভাই শিওর? 3 পিস কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 25।
সাদাটা রেডনেকটা জোড়া, ঠিক আছে, এটা নর এটা মাদি, সিঙ্গেল সিঙ্গেল নিলে নিতে পারেন 1500 টাকা পিস, আপ টু you.
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চাটা 1000 টাকা, তিন পিস একসাথে নিলে 2500, শুধু 2500 টাকা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
পুরো 2500 টাকা শিওর ভাই? কামটা করছেন গেছে পুরো হোতা দিয়েছেন ভাই কবুতরের বাজার।
একেবারে রে, একেবারে মাগনা দাম ভাই।
সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর আফসান দাম আছে, দুটোটা পায়ে রিং আছে নাকি ভাই?
দামাসিন আফসান দামাসিন যেটা, হ্যাঁ
আচ্ছা আফসান দাম আছেন কবুতর কেমনি কি ভাই?
2500 টাকায় বেবি দিলাম, মাত্র 2500।
মাত্র 2500 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। দুটো বাচ্চা কবুতর খুব সুন্দর।
এটারও একটা প্যাকেজ আছে।
আচ্ছা এটারও একটা প্যাকেজ আছে, দেখি আমরা ফিরোজ ভাই কি করে আপনাদের জন্য ইনশাআল্লাহ একটু সময় দিবেন আমাদের। অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওটা দেখলে ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লাগলে ইনশাআল্লাহ নিতে মন চাইবে নাকি ভাই? দেখেন এই যে এক জোড়া হাতে আছে
এই যে একটা ডার্ক স্টক নর, নর, হ্যাঁ, আর ওই যে বেবি জোড়াটা যে দিলাম, হ্যাঁ, এই যে ফাদারটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
ডাক স্টাক নর। আচ্ছা পাইলাম, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ কেমনি কি 4 পিস?
4 পিস কবুতর, এই 4 পিস কবুতর 3000 টাকা দিয়ে দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র 3000 টাকা। কি বাজার কি মন্দা না? আমি মন্দা না
বাজার মজার মন্দা না ভাই, ঠিক আছে। আজকে ভাই বেড়াদাররা ভালোবাসতে মন চাইলো দিয়ে দিছি।
দিয়ে দিলাম, হোতা দিলাম না।
3500 টাকা খালি দাম আছে।
আচ্ছা
এই যে ডার্ক স্টক নর 3500 টাকা দাম আছে,
আচ্ছা 4 পিস কত দিলেন আজকে ভাই?
3500 টাকা, 3000 টাকা দিছি ভাই, 3000, হ্যাঁ একদম 3000 টাকা দিয়ে দিছি আজকে ভাই।
শিওর প্রাইস একদম একদম। এত কম দামে কেমনি কি ভাই? আর এটা এত ব্রিডিং করতেছে গা ভাই?
সব আজকে আফসানের খেলাই আমার ডার্ক স্টক আফসান টাফসান ভাই, এটা তো ব্রিডিং করবো আমি দেখলাম 2-3 দিনের মধ্যে ডিম পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই রে এটা তো পাগল বানাই লাগতেছে আমার ভাই, খাইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক খুব সুন্দর একটা স্প্যানিশ কবুতর, এটা জোলটা দেখেন মাশাআল্লাহ, লাল গিয়ারের খুব সুন্দর মাশাআল্লাহ।
একেবারে লাল গিয়ার, টকটকা লাল।
এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি, দানারি নাও একটা মাদি, একেবারে টকটকা লাল গিয়ারের।
মাদি কবুতর মাশাআল্লাহ। আচ্ছা কেমনি কি স্প্যানিশ মাদিটা ভাই?
এটা তো দাম চাইলে 4-5 হাজার টাকা, আজকে নিলে মাত্র 2500 টাকা ভাই,
সো দর্শক এই কবুতরটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে দেখেন এটা চোলটা দেখেন, এটা কোয়ালিটিটা দেখেন একদম লাল গিয়ার, বিগ সাইজের নর দিয়ে ঠাস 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 ঠাস
ভাই একটা নর, এটার সাথে একটা নর দিবেন ভাই, নর দিয়ে দেবেন ভাই। আচ্ছা আমরা একটা নর দেখা, যে কোনো একটা পাগলা নর দিচ্ছি ইনশাল্লাহ এটার সাথে আমরা। দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনশাল্লাহ কবুতর নিতে পারেন, খুব সুন্দর একটা কবুতর। এই যে আমরা বাইরে ভাই নর দেখে মনে হয় ভয় পেয়ে গেছে নাকি? এই যে এই যে পাগলা করা দিয়ে দিলাম। এই যে দেখেন পুরো বিল্ডিং এ আছে, অলরেডি লেঞ্জা ফালান শুরু করেছে।
ফুল বিডিং জোড়া নিলে জোড়া নিতে পারবেন, হ্যাঁ জোড়াও নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, চাইলে সাদা জোড়াও নিতে পারবো না ভাই? জোড়া নিলে কত পারবো ভাই?
একদম ৪,৫০০ টাকা, একদম ৪,৫০০ টাকা।
একদম 4.5। সিঙ্গেল সিঙ্গেল মাদি নিলে ভাই
সিঙ্গেল মাদি নিলে একদম ২৫০০ টাকা।
একদম 2500।
হ্যাঁ নর নিলে ২৫০০, সুবিধা আছে।
মানে সকল ধরনের সুবিধা আছে আমাদের কাছে।
হ্যাঁ জোড়া নিলে ৪,৫০০, সিঙ্গেল সিঙ্গেল নিলে ২৫০০ টাকা পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া এই যে মাদি দেখেন, এই যে এই এই যে ফিরোজ ভাই,
এবারে টপ কোয়ালিটি পেলাম না, একেবারে টপ কোয়ালিটি।
ভাই লেঞ্জা লেঞ্জা ফালা দিয়ে কিন্তু খেলা শুরু করে দিতেছে ভাই।
হ্যাঁ এই যে দেন
এই যে এই যে এই যে নরও পাগল হয়ে গেছে, মাদিও পাগল হয়ে গেছে।
মাদিও পাগল হয়ে গেছে।
চাইলে কিন্তু আপনি এই জোড়াটাও নিতে পারবেন ইনশাল্লাহ, নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন এই যে দেখেন বাইরে ভাই মাদির কোয়ালিটি আল্লাহর মতো, আল্লাহর মতো মাশাআল্লাহ,
একেবারে best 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 best, সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি না ভাই?
হ্যাঁ এটার সাথে কিন্তু জোড়া দেওয়া ছিল না ভাই, সিঙ্গেল সিঙ্গেল ছিল।
মাশাআল্লাহ। নর তো কত আজকে জোড়া নিয়ে নিছে অলরেডি।
হ্যাঁ এখন তো জোড়া ইয়ে নরের অ্যাক্টিভিটি মাদির অ্যাক্টিভিটি তো বোঝা যাইতেছে এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ালে ভালো যদি পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা যে নতুন কবুতর পালে তারা নিয়ে এটা সেট করতে পারে নাকি ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক এই জোড়াটা
দোনোটাই কিন্তু ল্যাঞ্জা ফলায় ভাই দৌড়ে দেশে, দোনোটাই ল্যাঞ্জা ফলায় দৌড়ে দেশে।
মাশাআল্লাহ, পাগলা কবুতর রে ভাই।
হ্যাঁ
সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর না ভাই?
হ্যাঁ এই যে এই দুইটা হচ্ছে মাদি ভাইয়া, জোড়া না।
আচ্ছা কি অবস্থা বলেন তো স্প্যানিশটার ভাই? এটা দুইটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি, ঠিক আছে।
আচ্ছা কি অবস্থা মাদিগুলো ভাই? হ্যাঁ
যেটা নেন ১৫০০, যেটা নেন ১৫০০ প্যাকেজ।
জেনে নেন 1500 প্যাকেজ। সো দর্শক এই মাদিগুলো যদি কোনো ব্যাপারে নিতে চান
দুইটা এক লগে নিল ৩,০০০, ১৫০০ টাকা পিস, কম নাই না।
মানে যেমনি নেবে অমনি
ডেলিভারি চার্জ ফ্রি যান দুইটা এক লগে নিলে। নাহলে কেউ মানে ভাই দুইটা এক লগে নিবো, এটা সে দিছে ভাই সুবিধা মুবিধা দেন, যান ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
কোনো সুবিধা পাইলাম না নাকি? দুইটা কবুতর একসাথে নিলে দুইটা মাদি ডেলিভারি চার্জ একদম ফ্রি, শিওর।
মাত্র ৩,০০০ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া, দিয়ে দেবেন।
সো দর্শক এখানে আছে হলো খুব সুন্দর কবুতর। এটা কি কবুতর ভাই? এটা
জার্মান আউট।
সুন্দর কবুতর পরে দেয় এই দেন কি করতেছে ওরা ভাই?
ওরা তো ভাই একটু পরে পরে বিডিং করবার লাগবে, একটু একটু পরে পরে ভাই বিডিং করার সময় হয়েছে।
হ্যাঁ ওর কাম এটা, ডিম পাড়ার আগে কি কাম সেরা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ কবুতরটা ব্রিডিং করতেছে। ব্রিডিংটা আপনাদের দেখাবো, অনেকে সকাল থেকে দেখতেছেন ব্রিডিংটা দেওয়ার লেগে বই রয়েছেন ভিডিও দেওয়ার লেগে। এই যে দেখেন, এই যে মাদি বয়ে গেছে গা। ডিম পারবা না তোমার ডিম আজকে 2 দিনের ভিতরে পারাই যাবো নাকি ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে
এই যে আবার দৌড়ে হারিতে জায়গায় এই জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
আচ্ছা কত টাকা নেবে এটা ভাই?
এটা ভাই ২৫০০ টাকা একদম।
একদম এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা।
জার্মান আউল, ব্ল্যাক জার্মান আউল ৪,৫০০ টাকা দাম আছে এই পেয়ারটার।
আজকে রাখবেন কত ভাই?
আজকে মাত্র ২৫০০ টাকায় দিয়ে দেবো, আজকে শুনলে দিয়ে দিব ইনশাআল্লাহ।
দিয়ে দিছি ভাই ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক আজকে দেখাবো এক জোড়া পাইট রেসার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা ভাই এটা? কি কবুতর ভাই এটা?
এটা পাইট, ঠিক আছে, ব্লু বারলেস পাইট, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ। জি ভাই,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, অনেক সুন্দর এই পেয়ারটা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
জি শুধু 1500 টাকা। বাইরে ভাই কবুতরের কালার করলে মাশাআল্লাহ এত সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর মধ্যে দেখেন দর্শক।
আচ্ছা 1400 টাকা যান, 1400 টাকা দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
শুধুমাত্র 1400 দিয়ে দিবেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দিয়ে দেবো।
ওকে দর্শক, যাদের পছন্দ হবে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস সিঙ্গেল কবুতর, রেস করা চায়না ট্যাগের কবুতর মাশাআল্লাহ। এটা হলো সরি বেলজিয়ামের কবুতর দেখেন মাশাআল্লাহ।
বেলজিয়াম, ডাইরেক্ট অরিজিনাল বেলজিয়াম থেকে আগত, একেবারে মার্সেলটা দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে।
এই যে হ্যাঁ, আমরা খাই পাঙ্গাস মাছ, ওরা খায় নদীর মাছ নাকি ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির একটা রেসার, আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা।
কে বলছে রে ভাই? আলোচনা। সদস্য এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেবো। কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন।
ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা কবুতর, ঠিক আছে, হ্যাঁ ডাইরেক্ট ইম্পোর্ট করা।
ডাইরেক্ট ইম্পোর্ট করে না? ওকে।